ড্রিম ছিল আমি পুলিশ ক্যাডারে যাব। ইউনিফর্মের প্রতি এবং ট্রেনিংয়ের প্রতি আমার খুব প্যাশন ছিল। তো আলহামদুলিল্লাহ আমি একচল্লিশতম bcs এ পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। এই লাইব্রেরি অ্যাকচুয়ালি আমাকে অনেক কিছু দিয়েছে। এখান থেকে আমি অনেক কিছু শিখেছি। ক্যাডার হওয়ার ছাড়াও এমনিতেও অনেক আচরণগত বিষয় আমি শিখেছি, অনেকের সাথে মিশেছি, অনেক কিছু জেনেছি, অনেক ফ্রেন্ডস তৈরি হয়েছে আমার। আমি আসলে এই জন্য কনফিডেন্সের প্রতি কৃতজ্ঞ। এটা আমি মন থেকে বলছি, আজকে বলতে হচ্ছে বলে না। এবং আমি কনফিডেন্সের খুব পিওর স্টুডেন্ট। অনেকগুলো bcs গ্রুপে যদিও আমার ছবি দেওয়া হয়েছে, বাট আমি চল্লিশতম bcs এ ক্যাডার হওয়া পর্যন্ত আমি অন্য কোনো কোচিংয়ে কখনো পাও রাখিনি। আর একচল্লিশতম bcs এ কিছু সময় স্বল্পতার, মানে সময় ম্যাচ করছিল না বলে আমি দুইটা কোচিংয়ে মক ভাইবা দিয়েছিলাম, জাস্ট এইটুকুই। আর পুরোটা আমি দু হাজার সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমি পুরোপুরি কনফিডেন্সের সাথে আছি। এখানে আপনারা যারা হার্ডওয়ার্ক করছেন, আমার বিশ্বাস আপনারা সবাই ভালো কিছু করবেন, ভালো কিছু পাবেন। পরিশ্রমের ফল সবাই আসলে কিছু না কিছু পায়। এবং আপনাদের জন্য শুভকামনা। কনফিডেন্স থেকে অনেক ক্যাডার হলে আমরা অনেক খুশি হব, আমাদের কাছে ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন।
হ্যাঁ, ও পুলিশ, ওরা বাকিরা বলবে এখানে। তানিয়া বলো।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া তাসকিন তানি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাইক্রোবায়োলজি চোদ্দো পনেরো সেশন। আর একচল্লিশতম হচ্ছে আমার প্রথম bcs ছিল। আর এখানে আমি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। কনফিডেন্স আমি শুরু থেকেই এক্সাম দিতাম, তো এখানে সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লাগতো সেটা হচ্ছে ওনাদের প্রশ্নের প্যাটার্নটা এতটাই গোছানো, এবং এই প্রশ্নগুলো সলভ, আপনারা যদি ভালো করে প্রশ্নগুলোই সলভ করেন, আমার মনে হয় আপনাদের প্রিলিতে বিশেষ করে অনেক হেল্প হবে। প্লাস রিটার্ন রিটার্নের প্রশ্নগুলো যদি আপনারা ভালো করে সলভ করেন, আমার মনে হয় আপনারা শতভাগ প্রশ্ন মোটামুটি কমন পাবেন। সো আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা জাস্ট লেগে থাকুন আর পরীক্ষাতে পরীক্ষা দিবেন। আমার কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে, পরীক্ষা দেওয়াটা খুব জরুরি। নিজের দুর্বলতাটা বের খুঁজে বের করার জন্য পরীক্ষা দেওয়াটা অনেক বেশি জরুরি। আমি পরীক্ষা খুব কমই মিস দিয়েছি, তো পরীক্ষা দেওয়াতে আমি এখান থেকে অনেক বেশি উপকৃত হয়েছি। আর ইনশাল্লাহ আগামীবারে এখান থেকে আরও অনেক বেশি ক্যাডার আমরা ইনশাল্লাহ দেখতে পাবো। আপনারা সবাই ভালো মতন করবেন, এটাই আপনাদের জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে কাজী নওরিন ইসলাম। আমি computer science and engineering, Chittagong বিশ্ববিদ্যালয় থেকে। আমার সেকশন হচ্ছে চোদ্দো পনেরো। আমি হচ্ছে এবার ইনফরমেশন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আর একচল্লিশতম bcs আমার প্রথম bcs. আর হচ্ছে এখানে অনেকে আমাকে চেনে, আমি লাইব্রেরির নিয়মিত স্টুডেন্ট। আর আমার আসলে বেস যেটা গড়ে উঠেছে এটা এই লাইব্রেরির কারণেই গড়ে উঠেছে। আমি এখানে সবার শেষে এসেছি, আমি একুশ অগাস্ট দুই হাজার একুশে এসেছি, আর মাত্র তিন মাসের মতো বাকি ছিল। কিন্তু আমি বুঝতে পারছিলাম না কিভাবে পড়া গোছাবো, কিভাবে কি করব, কিভাবে লিখতে হবে, কিভাবে প্রেজেন্টেশনটা দিতে হবে। তো এই জিনিসটা আমার যদি এখানে লাইব্রেরিতে না আসতাম, আমি যদি বাকি খাতাগুলো পরখ না করতাম, তাহলে কিন্তু আমি কখনোই এটা পারতাম না। এবং আমি যে ধরনের পরীক্ষা যে কম সময়ে গুছিয়ে পরীক্ষা দিয়েছি, এতে প্রথমবারে আমি এই ক্যাডারে আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। ইনশাল্লাহ সামনে আরো ভালো করবো আশা করি। আর
আমরা তোমাদের কম্পিটিটর।
আর আর একটা কথা হচ্ছে, আপনাদেরকে একটা, অনেকে তো অনেক অ্যাডভাইস দিচ্ছে, আমি একটা অ্যাডভাইস দিব, সেটা হচ্ছে কেউ যদি বলে পরীক্ষা খারাপ হয়েছে, স্যাটিসফাইড না, এগুলো কখনোই বিশ্বাস করবেন না, ঠিক আছে? কেন বলি? কারণ একজন ফরেন ক্যাডারের স্যাটিসফ্যাকশন, আমার স্যাটিসফ্যাকশন, আর যে প্রতিদিন রিটার্ন দিয়ে ফেল করছে তার স্যাটিসফ্যাকশনের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? তো আপনারা কেউ যদি বলে না আমি পরীক্ষা দিয়েছি আমার খারাপ হয়েছে স্যাটিসফাইড না, মোটেই না, সে তার অনুযায়ী স্যাটিসফাইড না, সে কিন্তু হয়তো তার লেভেল সে বিট করতে পারছে না বলে। মানে আমি যেটা করেছি, আমি সবাইকে বলেছি যে আমার আসলে স্যাটিসফাইড না, ঠিক আছে? তো আমি বলেছি যে আমার নন ক্যাডার আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভালো ক্যাডারই এসেছে। আর এটাই। আর হচ্ছে পরিশ্রম করলে, লেগে থাকলে, স্ট্র্যাটেজিক্যালি পড়লে কখনোই কোনো মানে আল্লাহ কখনো ফিরান না, আল্লাহ সবসময় দিবেন পরিশ্রমীদেরকে। আল্লাহ তো বলেছেন যে পরিশ্রম করো, আমি ভাগ্য খুলে দিব। তো আপনারা পরিশ্রম করবেন, স্ট্র্যাটেজিক্যালি পড়বেন, ইনশাল্লাহ পরের bcs দেখা হবে।
হ্যাঁ, জোহরা কোথায়?
হ্যালো, আমি কি বলবো, আমি আসলে অনেক পরে এসেছি নরেনের মতোই, কিন্তু আমি হচ্ছে একটু ফাঁকিবাজ ছিলাম। এখন সবাই মনে করবে যে বানায় বানায় বলতেছি এগুলো, বাট ভাইয়ারা জানে, পরীক্ষা দিতাম দিতাম না। বাট যেগুলো মডেল টেস্ট ছিল, সাবজেক্টিভ না বাট ফাইনাল মডেল টেস্ট, সেগুলো আমি খুব সিরিয়াসলি নিয়েছি, কারণ যারা খাতা কাটতো তারা খুব সুন্দর করে অ্যানালাইসিস করে খাতা কাটতো। বিশেষ করে ফর্টি থ্রি, আমি আসলে চিটাগংয়ে কোথাও, ঢাকাতেও না কোথাও আমি আসলে ইংরেজি ভার্সনে পরীক্ষা দিছি, তো আমার খাতাটা কাটার মতো আমি কাউকে পাই নাই। বাট ফর্টি থ্রিতে এখানে অ্যাসেসমেন্ট করে দিছে এবং খুব সুন্দর করে করে দিছে, সেটার জন্য আমি খুব গ্রেটফুল। তারপর আর কি, আর সাজেশনস আমার কিছুই নাই, জাস্ট একটা সাজেশন, সেটা হচ্ছে যে কোনো একটা ট্র্যাকের সাজেশন ফলো করলে ভালো। যেমন আমার ট্র্যাক ছিল হচ্ছে ফাঁকিবাজি ট্র্যাকের সাজেশন, সেটা হচ্ছে যেহেতু আমি অলরেডি জব করতাম, সবাই আমাকে মিস ডাইজেস্ট বলতো, কারণ আমি ডাইজেস্ট করতাম শুধু, এবং ওই ডাইজেস্টে আমি চার পাঁচবার পড়ছি, অন্য কিছু করিনি। এখন আমার ক্ষেত্রে লাক ফেভার করছে, বাট সেম জিনিসটা হয়তো আরেকজনের ক্ষেত্রে কাজ করবে না।
বাট এটাই। আর কনফিডেন্সের কাছে অবশ্যই কৃতজ্ঞ, কারণ লিটারালি রেগুলার পড়াটা হয় না। আপনি যদি জবে থাকেন বা আপনি এমনিতে বাসায় থাকলেও রেগুলার পড়াটা হয় না। সো কনফিডেন্সে রেগুলার পড়াটা হইছে because লাইব্রেরিটা আমরা ইউজ করতে পারছি। সো এইটার জন্য খুব থ্যাঙ্কফুল। তারপরে ভাইবা সেশনের কথা তো না বললেই না, যাদেরকে পিছনে দেখতেছেন এদেরকে সবাইকে ভাইবাতে পাইছি। সো এই জন্য আনন্দটা অনেক বেশি মানে প্রকাশ করার মতো না। সো আমরা সবাই একসাথে প্র্যাকটিস করছি এবং আমার কাছে মনে হচ্ছে যে ওই প্র্যাকটিস সেশনগুলো অনেক বেশি কাজে লাগছে। এইটা আর একটা কথা হচ্ছে যে যেমন নোট করার যে বিষয়টা, অনেকে because যখন কথা হয় তখন সবাই বলে যে আচ্ছা নোট কি শেয়ার করা যাবে কিনা। নোট অবশ্যই শেয়ার করা যাবে, বাট নোট করা আসলে সম্ভব হয় না, বিশেষ করে রিটেনে বা ভাইবার ক্ষেত্রে। খুব বেসিক কিছু ইনফরমেশন হয়তো আপনারা আপ টু ডেট পাওয়ার জন্য সেক্ষেত্রে অ্যাপ ইউজ করতে পারেন বা ইন্টারনেট ইউজ করতে পারেন। বাট আমার কাছে মনে হয় যে নোট করতে গেলে, যেটা আমার জুনিয়র সাজেশন অবশ্য আমি নিচ্ছি, সেটা তাসফিয়া, সে আমাকে বলছে নোট করে আপনি টাইম ওয়েস্ট হবে, যদি আমি শুনি নাই একটু নোট করছি তো, বাট আমার কাছে মনে হয় যে আসলে টাইম ওয়েস্ট। হ্যাঁ, এতটুকুই। সবাইকে বেস্ট অফ লাক, ইনশাল্লাহ দেখা হবে সামনে।
নতুন ক্যাডার বলেন তো।
আমি ফাহমিদা আঞ্জুম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাইক্রোবায়োলজি, বারো তেরো সেশন, আর আমি bcs প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। একচল্লিশতম আমার মূলত দ্বিতীয় bcs, চল্লিশতমতে আমি নন ক্যাডার ছিলাম এবং সেই দীর্ঘ সংগ্রামের ইতিহাস আসলে। আর আমার এই যে পথ চলা বা bcs জার্নি, আমার জন্য আমি বলবো কনফিডেন্স লাইব্রেরি, কবির ভাই, সাকিব ভাই, ওনাদের কাছে আমি স্পেশালি কৃতজ্ঞ, কারণ আমি বাসায় কখনো পড়তে পারতাম না, কারণ আমি মূলত bcs পড়া শুরুই করি বিয়ের পরে। তো বিয়ের পর আসলে বাসায় অত পড়ার মানে পড়তে হয়তো পারতাম, কিন্তু নানা সময় গেস্ট থাকতো, অনেক ডিস্ট্রাকশনস থাকতো, কিন্তু এই লাইব্রেরিতে থাকার কারণে লাইব্রেরিতে এসে কবির ভাইয়া দেখেছে আমি আসলে অনেক পড়েছি, অনেক পড়েছি, অনেক পরিশ্রম করেছি, আল্লাহর রহমত ছিল, সব কিছু মিলেই আসলে ক্যাডার আসে। আমি স্পেশালি আপুদের জন্য বলবো যে অনেক আপুরা ভাবেন বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, কেমনে সম্ভব? সম্ভব, জাস্ট লেগে থাকতে হবে আর পরিশ্রম করতে হবে। আর সাজেশন, সাজেশন বলতে আপুরা সবাই, ভাইয়ারাও বলবে, সবাই বলেছে, ওটাই আসলে আমার, যেটা সবাই বলে যে পরিশ্রমীদেরকে আল্লাহ কখনোই নিরাশ করে না। পরিশ্রম করতে হবে, স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। আবার ও এক আরেকজনের স্ট্র্যাটেজি ফলো করলে আসলে হয় না, সম্পূর্ণভাবে আমরা কখনো আরেকজনের স্ট্র্যাটেজি ফলো করলে হবে না। আপনার স্ট্র্যাটেজি আপনাকে তৈরি করে নিতে হবে, আপনার মতো করে আপনাকে পড়তে হবে, আপনার মতো করে আপনাকে আগাতে হবে। এক একজন এক একটা সাজেশন দিবে, মূলত আপনার সাজেশনটা আপনিই তৈরি করবেন। এটুকুই। অসংখ্য ধন্যবাদ। আর লাইব্রেরি সবার প্রতি অনেক কৃতজ্ঞ। এখানে আসতাম আমি মোটিভেশন নিতে, আমি যখন বাসায় পড়তে পারতাম না, এখানে এসে দেখতাম সবাই পড়ছে পড়ছে পড়ছে, আমারও পড়তে হবে, আমি ভাবতাম আমারও পড়তে হবে, আমারও অনেক পড়তে হবে, এভাবে আসলে আমি পড়তাম। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি তৃষা রানী কুড়ি, আমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সিইউ।